ঈদের কেনাকাটায় চলছে জায়নামাজ, টুপি, আতর ও তসবি সংগ্রহের পর্ব। শেষ মুহূর্তে এসে রাজধানীর বিভিন্ন বিপণী কেন্দ্রে বিক্রি বেড়েছে এসব পণ্যের। তবে ক্রেতার ভিড় বেশি বায়তুল মোকাররম মসজিদ market, Gulistan, Elephant Road, New Market ও কাটাবন মসজিদ মার্কেটে।
ঈদের নামাজের অন্যতম অনুষঙ্গ জায়নামাজ। কেনাকাটার শেষ মুহূর্তে বিক্রি বেড়েছে এই পণ্যটির। জায়নামাজের ক্রেতার ভিড় সবচেয়ে বেশি বায়তুল মোকাররম মসজিদ মার্কেট, গুলিস্তান, নিউ মার্কেট ও কাটাবন মসজিদ মার্কেটে। নকশা ও কাপড়ের ধরন ভেদে ১০০ টাকা থেকে শুরু করে ১০,০০০ টাকা দামে বিক্রি হচ্ছে জায়নামাজ। দেশীয় পণ্যের পাশাপাশি চীন, ভারত, পাকিস্তান, তুরস্ক ও সৌদি আরবে তৈরি জায়নামাজ পাওয়া যাচ্ছে দোকানগুলোতে।
৩,০০০ টাকা চাইছে, কিন্তু আমাদের তো আর এত পয়সা নাই, ৩,০০০ টাকাতে কেনা সম্ভব না, তো কম দামি একটা নিয়ে নিলাম।
বিভিন্ন রেট আছে, 300 থেকে শুরু করে 2000 2500 পর্যন্ত জায়নামাজ আছে।
ঈদ উপলক্ষে টুপির ক্রেতাও কম নয়। বাজারে গুজরাটি ও পাকিস্তানি টুপির কদর চোখে পড়ার মতো।
যেহেতু বছরে একদিন আমরা আমোদ করব, ফুর্তি করব, সবার সাথে মিলেমিশে ঈদ করব, এই জন্য আমরা আসলে কালার কম্বিনেশন করে টুপি কিনছি।
ধর্মীয় উৎসবে আতর ছাড়া চলে না কারো। ফুল, আগর ও চন্দনের তৈরি সুগন্ধিরই চাহিদা বেশি। পাশাপাশি বিক্রি হচ্ছে তসবি। ক্রিস্টাল, পাথর ও পুঁতি সব ধরনের তসবি বিক্রি চলছে দেদারসে।
টুপি কিনেছি, তারপরে পাঞ্জাবি কিনেছি, এখন এই আতর কেনার জন্য ইয়ে করছি আর কি।
আমার কাছে তসবি আছে সর্বোচ্চ 3000 টাকা দামের, আর আতর আছে আপনার এই 8 ml এক শিশিরই 3000 টাকা।
বিক্রেতারা বলছেন, চাঁদ রাত পর্যন্ত চলবে এসব পণ্যের বেচাকেনা। Boni Amin, Independent News, Dhaka.